আসসালামু আলাইকুম। ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বার করবেন? আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন কিংবা আপনার মোবাইল নাম্বার ভুলে গেছেন, আপনি যদি চান তাহলে কিন্তু খুব সহজে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বার করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করতেছি, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের ফেসবুকের পাসওয়ার্ডটি বার করতে পারে। ফেসবুকের পাসওয়ার্ড বার করার জন্য আপনার ফোনে যে জিমেল আছে, জিমেল অ্যাপসে চলে আসবেন। আসার পর ওপরে দেখেন আপনার যে নাম আছে বা আপনার যে পিকচার আছে, আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখেন হোম, পার্সোনাল ইনফরমেশন, একটু সুইপ করে এখানে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আপনাকে কিন্তু অনেক নিচে আসতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন একটা অপশন আছে ম্যানেজ পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ম্যানেজার, আপনি জাস্ট এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এই যে এখানে দেখেন লেখা আছে ফেসবুক, ফেসবুক লেখা আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিবেন। ফিঙ্গারপ্রিন্টটি দিলে কিন্তু এখানে আপনার সব ফেসবুকের পাসওয়ার্ডগুলো দেখাবে। দেখেন এই জায়গাটা কিন্তু ভিডিও হয় না, তো এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, বাট এখানে জাস্ট এই যে চোখের মতো যেখানে আছে এর উপর ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি শো করবে। আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।